ভাইরে, বর্তমানে নারীদের জন্য বিনা পুঁজির একটা বিশাল ব্যবসার নাম হচ্ছে বিয়ে ব্যবসা। প্রথমে বিয়ে করুন, তারপর একটা বাচ্চা ফোটান, কয়েকদিন পর স্বামীকে ডিভোর্স দিয়ে সেই স্বামীর 70% সম্পদ হাতিয়ে নেন। এভাবেই আপনি সমাজে হয়ে উঠতে পারবেন একজন সফল উদ্যোক্তা। ঠিক এরকম এক ঘটনার সাক্ষী হয়েছেন পাশের দেশ ভারতের তারকা ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। তিনি বিয়ে করেছিলেন সার্বিয়ান মডেল নাতাশা স্টানকোভিচকে। তিনি এখন হার্দিককে ডিভোর্স দিয়ে তার 70% সম্পদ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। শোনা যায়, ফিনিশার খ্যাত হার্দিক পান্ডিয়া নাইট ক্লাবে গিয়ে এই মডেলের সাথে পরিচিত হয়েছিল। তখন এই মডেলের একটা বয়ফ্রেন্ডও ছিল। হার্দিকের সাথে ডেট করবে বলে নাতাশা তার বয়ফ্রেন্ডের সাথে বিচ্ছেদ করেছিলেন। এসব দেখে কেউ কেউ বলতেছে সে সার্বিয়ার মতো দেশে ভাত না পেয়ে ইন্ডিয়ায় আসছে ধান্দা করতে, সংসার করতে না। এখন হার্দিকের ক্যারিয়ার ভালো যাচ্ছে না, তাই এখন তাকে ডিভোর্স দিয়ে নিজের ধান্দা বাড়িয়ে নিবে। আর এটাই কিছু মেয়ের ব্যবসা এখন। পান্ডিয়ার বোঝা উচিত নাইট ক্লাবে সংসার করার মতো কোনো মেয়ে পাওয়া যায় না। আবার কেউ কেউ বলতেছে নায়িকা বিয়ে করবা আর নায়িকারা বিয়ের পর অভিনয় করলেই দোষ, তার কাজই তো অভিনয় করা। হার্দিকের সাথে নাতাশা সেটাই করছে। তবে নাতাশা স্টানকোভিচ যেমন হাঁটতেছিল বিল গেটসের সাবেক স্ত্রীর পথে, তেমনি হার্দিক পান্ডিয়াও হেঁটেছে মরক্কোর ডিফেন্ডার আশরাফ হাকিমির পথে। কেউ কারো থেকে কম যান না। আশরাফ হাকিমিও একজন মডেল অভিনেত্রীকে বিয়ে করেছিলেন। তাদের সংসারও একসময় এমন পর্যায়ে চলে যায় যখন তার অভিনেত্রী স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে 70% সম্পত্তি দাবি করে। পরে আদালতে যাওয়ার পর জানা যায় হাকিমি আসলে কোনো ধনী ব্যক্তি নন, তিনি আসলে গরিব। কেননা তার সব সম্পদ ছিল তার মায়ের নামে। এমনি তার স্যালারির বেশিরভাগ টাকাও চলে যেত তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টে। নাতাশা স্টানকোভিচ 250 স্ট্রাইক রেটে ব্যাটিং করে হার্দিকের সম্পত্তি নিয়ে তাকে রাস্তায় নামাতে চেয়েছিলেন, কিন্তু ফিনিশার হার্দিক পান্ডিয়া তো একজন অলরাউন্ডার। সে তার স্ত্রীকে উল্টো বোল্ড আউট করে দিয়েছেন। কারণ তিনি 6 বছর আগের এক ইন্টারভিউতে বলেছিলেন তিনি তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট, বাড়ি, গাড়ি সবকিছু রেখেছেন তার মায়ের নামে, যেন ভবিষ্যতে কেউ এসে তার সম্পদ নিয়ে চলে যেতে না পারে। এখন বিয়ে ব্যবসায়ী নাতাশা ঠিকই তার ভাগের 70% পাবে, কিন্তু সেটা হার্দিকের নামে যে ছিটে ফোটা অল্প কিছু সম্পদ আছে সেখান থেকে। নাতাশা স্টানকোভিচও আশরাফ হাকিমির স্ত্রী চেয়েছিল বিল গেটসের স্ত্রীর মতো ডিভোর্স খেলা খেলে কোটিপতি হয়ে যাবে, কিন্তু হাকিমি যেমন তার স্ত্রীর এমন নিচু মন মানসিকতাকে ডিফেন্ড করেছিলেন, তেমনি হার্দিক পান্ডিয়াও তার স্ত্রীর অসৎ মন মানসিকতাকে করে দিয়েছেন বোল্ড আউট। একেই বলে আসল খেলোয়াড়, যারা মাঠে, খাটে, হাটে এবং আদালতে সব জায়গায় খেলতে পারে। যদিও হার্দিক পান্ডিয়ার সময় এখন অনেকটা খারাপ যাচ্ছে, তবে একটা মানুষের খারাপ সময় সব সময় থাকে না, একদিন না একদিন সুদিন ঠিকই চলে আসে। যেখানে একজন আদর্শ স্ত্রীর দায়িত্ব ছিল স্বামীর খারাপ সময় তার পাশে থেকে তাকে সাপোর্ট করে যাওয়া, সেখানে হার্দিকের মডেল স্ত্রী তার খারাপ সময় তাকে আরো অন্ধকারে ঠেলে দিয়ে আরো খারাপ সময় উপহার দিচ্ছে। তার ক্যারিয়ার একসময় উজ্জ্বল ছিল, তখন তার পাশে থেকে ভালোবাসার অভিনয় করে গেছে, আর এখন তার সব দিক থেকে খারাপ সময় যাচ্ছে, তাই এখন তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যাচ্ছেন। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার সম্পদ বলতে শুধু আমার কদম জোড়াটাই আছে, তাছাড়া তেমন কিছু নাই। বিয়ের পর বউ যদি ডিভোর্স দিয়ে 70% সম্পদ চেয়ে বসে তাহলে আমি কি করবো রে ভাই?
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশরাফ হাকিমি ও হার্দিক পান্ডিয়ার এমন স্যাভেজ কাজ সমাজে উদাহরণ হয়ে থাকবে। এমন উদাহরণ থাকার পরেও যে পুরুষ এমন কর্মকাণ্ডে ঠকে যাবে সে আসলে বোকা চৌধুরী ছাড়া আর কিছু না।